আজ আমি আপনাদের রাধুনী ফিরনি মিক্সটা রান্না করে দেখাবো। আমি জানি না এটা কিরকম হবে, কারণ আমরা ফিরনি সবসময় বাসায় রান্না করি। তো এটা আমি গিফট পেয়েছিলাম অফিস থেকে। এখন আমি ট্রাই করে দেখব এটা আসলে প্যাকেটে যেভাবে লেখা আছে সেভাবেই রান্না করব এবং দেখব এটা কেমন লাগে। এখানে ওরা বলছে 1 লিটার তরল দুধ নিতে, তার মধ্যে পুরাটা ফিরনি মিক্স দিয়ে 20 থেকে 30 মিনিট রান্না করলেই নাকি হয়ে যাবে। আমি 5-6 জন নাকি খাওয়াও যাবে। এখানে আমি 1 লিটার লিকুইড দুধ নিয়েছি, তার মধ্যে সামান্য 1-2 চামচ পাউডার দুধও দিয়ে দিয়েছি। চুলাটাও ধরিয়ে দিলাম। গরম হইলে তারপরে আমি ফিরনি মিক্সটা ঢেলে দিব। মানে প্যাকেটে যেটা বলছে সেটার মতোই কাজ করব। তারপরে দেখা যাক কেমন লাগে এটার টেস্ট। ভালো লাগলে তো আবার আমি নিজেই কিনবো, যদিও এটা গিফট পাওয়া। আর ভালো না লাগলেও বলবো, একদম অনেস্ট রিভিউ দিব আর কি। তো দুধটা গরম হোক। দুধটা উতরানো পর্যন্ত আমি প্যাকেটের ভিতরে আসলে কি আছে সবকিছু না দেখলে আসলে শান্তি লাগে না আমার। আচ্ছা, অনেক কিছুই আছে, খুব বেশি না, যদিও বলতেছে 5-6 জন খাওয়া যাবে, হয়তো বা যাবে, দেখা যাক। এখানে আছে বাদাম, কাজু বাদাম, তারপরে আছে চিনি, চিনির দানাগুলো বড় বড়, আর পোলাও চাল আর কি, যেটা দিয়ে আমরা পায়েস বা ফিরনি রান্না করে ওটা আধা ভাঙা করে দেয়া। এই যে প্রায় 6-7 মিনিট জাল দেওয়ার পরে একটা উতরে যাচ্ছে, জাল কমাই দিলাম। আমি এটার মধ্যে ঢেলে দিব। এই যে রাধুনী ফিরনি মিক্স। এইবার দেখ, এখন বলছে 25 থেকে 30 মিনিট রান্না করতে হবে। এখানে একটা টিপস হচ্ছে, আমরা যখন এটা বাসায় রান্না করি তখন কিন্তু চিনিটা পরে দিই, তাহলে চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা এখন বেশি সময় লাগার একটাই কারণ, চিনি টিনি সব একসাথে দিয়ে মিক্স করা। যারা একেবারেই রান্না করতে পারেন না তাদের জন্য এটা ইজি, বাট আমরা যারা পারি তাদের জন্য এটা আরো বেশি সময় সাপেক্ষ লাগতেছে, কারণ চিনি দেওয়া থাকলে সেই জিনিসটা আপনার রান্না হইতে সময় লাগবেই সিদ্ধ হইতে। যদিও চালটা আধ ভাঙা আছে, দেখি কেমন হয়। পুরোটা রান্না না হলে আবার বলতেও পারতেছি না। আমি চুলাটাকে মিডিয়াম হিটে দিয়ে দিয়েছি, কারণ উতরায় না হয় পড়ে যাবে। আর এটা কন্টিনিউয়াস নাড়তে থাকতে হবে, নাড়তে না থাকলে নিচে লেগে যেতে পারে। এখনও সিদ্ধ হয়নি পুরোপুরি, বাট এটা খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে, আর গন্ধ শুকে মনে হচ্ছে এটা খাওয়া যেতে পারে, ভালো লাগতে পারে। দেখা যাক কি হয়, আরও সময় লাগবে। মাঝখান দিয়ে একটুখানি দেখাই দিলাম।
রান্না কিন্তু আমার শেষের দিকে একদম হয়ে এসেছে। এটা 25-30 মিনিট লাগে না, আরও বেশি সময় লাগে। আমার 30 মিনিট পার হয়ে গেছে, এটা কাছাকাছি হয়ে আসছে। আর দেখেন দুধটাও অনেকটা ঘন হয়ে আসছে। এটাই হয়, আর যত বেশি দুধ দেওয়া যায় তত ভালো। দুধ ঘন করতে হলে সারাদিন না জ্বালায় আপনারা একটা কাজ করতে পারেন, দুধটা ভিতরে পাউডার দুধ একটু বেশি করে দিয়ে জ্বালায় নেবেন, দেখবেন খুব দ্রুতই ঘন হয়ে আসে। আর আমি এখানে যেহেতু প্রথমে একটু পাউডার দুধ দিয়েছিলাম, আর দিব না, কারণ আমি এটা প্যাকেটে যেভাবে লেখা ঠিক সেভাবেই রান্না করে দেখতে চাচ্ছি কেমন হয়। আমি একটু চেখে দেখি। ঠিক আছে, কিন্তু মিষ্টিটা যারা বেশি মিষ্টি খান তাদের জন্য আরেকটু চিনি দিতে বলবো। আমরা বিশেষ করে বাসার সবাই খুব কম মিষ্টি খাই, সেজন্য এটা আমাদের জন্য ঠিক আছে। যারা মিষ্টি পায়েস বা ফিরনি খেতে চান তারা একটু চিনি মিশিয়ে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী, তবে আমাদের জন্য এটা ঠিক আছে। হয়ে গেছে, এখন আমি নামাই নিব, নামাই তারপর পরিবেশন করব।
আমার ফিরনি নামায় নিয়ে আসলাম, দেখতে ভালোই হয়েছে, স্মেলও ভালো।
এটা 5-6 জন খাওয়া যাবে। হ্যাঁ, ফিরনি খাওয়ার পরে অল্প একটু খাই, তাতে হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু যারা একেবারে রান্না জানেন না, ফিরনি রান্না করতে পারেন না, তাদের জন্য এটা ঠিক আছে। যারা খুব ভালো মতো বাসায় ফিরনি রান্না করতে পারেন তারা বাসারটাই রান্না করবেন, কারণ এটা আসলেই বানানো হয়েছে যাদের একদম হাতে সময় নেই তাদের জন্য, তারাই বানাবেন। তবে এটা রান্না করতে বেশ সময় লাগে, 25-30 মিনিটে হয় না, 40 থেকে 45 মিনিট লাগবেই। আর টেস্ট মোটামুটি ভালো, খারাপ না, চলে আর কি। তবে আমরা যেটা বাসায় বানাই সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট।
ফ্রিজ থেকে বের করার পর এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।